মুজিবনগর মুন্সী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট নাজিরাকোনা একাদশ আট উইকেটে মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী ক্লাবকে পরাজিত করেছে। রবিবার বিকালে মুজিবনগর কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত খেলায় নাজিরাকোনা একাদশ আট উইকেটে মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী বি ক্লাবকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী বি ক্লাব চোদ্দ ওভারে ছয় উইকেট হারিয়ে তেরানব্বই রান সংগ্রহ করে। মিয়ারুল দলের পক্ষে সর্বোচ্চ উনিশ রান করে। জবাবে খেলতে নেমে নাজিরাকোনা একাদশ সাত দশমিক ওভারে দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। সাগর দলের পক্ষে সর্বোচ্চ বায়ান্ন রান করেন। বিজয়ী দলের Sagar man of the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। সাইদুর রহমান, জুলফিকার রহমান ও সেলিম জাহাঙ্গীর উপস্থিত থেকে ম্যান অব the ম্যাচে পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, মুজিবনগর খবর ডট কম, মেহেরপুর।